নতুন পে স্কেলে বেতন বাড়বে যে হারে। বেতন বাড়বে এই কথাটা আমরা সবাই শুনতেছি, তো কবে এটা কিভাবে কার্যকর হবে, এটা তো অনেক বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। চলেন দেখি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই এ খাতে তহবিল বরাদ্দ রাখা হবে। অর্থ মন্ত্রণালয়ে মঙ্গলবার অর্থাৎ ত্রিশে সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডক্টর সালেহ উদ্দিন বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধন শুরু হলে সেখানে এ বিধান যুক্ত করা হবে। উপদেষ্টা আরও বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থবছরের বাজেটেই সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে স্কেল কার্যকর করার বিধান। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত চব্বিশ জুলাই একটি পে কমিশন গঠন করা হয়।
যুক্ত করা হবে।
কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই তারা সরকারের কাছে নিজেদের সুপারিশগুলো জমা দেবেন। এদিকে পে স্কেল যদি আগামী অর্থবছরের আগেই কার্যকর হয়, সেক্ষেত্রে কেমন হবে সেই বেতন কাঠামো সেটি নিয়েও পর্যালোচনা শুরু করা হচ্ছে। জাতীয় বেতন কমিশন ইতিমধ্যে কাজ শুরু করেছে। কর্মচারীর পরিবারের সদস্য ছয়জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে এ কমিশন। কর্মচারীর পরিবারের সদস্য ছয়জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। এরই ধারাবাহিকতায় গেল উনত্রিশে সেপ্টেম্বর প্রথম সভা করেছে কমিশন। সেই সভা থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেবে। কমিশনের একজন সদস্য বলেন, নতুন পে স্কেলের সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেডের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এছাড়া বিদ্যমান পে স্কেলের তুলনায় গড়ে কী হারে বাড়ানো হবে সেটাও চূড়ান্ত নয়। তবে ওই সদস্য আভাস দেন, বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত দশ অনুপাত এক, যা নতুন কাঠামোতেও আট অনুপাত এক থেকে দশ অনুপাত একের মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতে এ ধরনের অনুপাত প্রচলিত। ফলে বিদ্যমান বিশটি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয়, তারপরেও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন।
জানা গেছে, কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে। খুবই ভালো খবর, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য তো বটেই। তবে আশা করব দেশে যারা একদম শ্রমিক পর্যায়ে কাজ করেন, সেটা শুধুমাত্র গার্মেন্টস কর্মী নয়, বিভিন্ন অন্যান্য সেক্টরের যারা কর্মী আছেন তাদেরকেও যেন একটা মিনিমাম সর্বনিম্ন লেভেলে একটা ভালো স্যালারি, বেতন কাঠামো দেয়া হয়, যাতে করে তাদের জীবন মান উন্নত হয়। তো দর্শক বন্ধুরা, আমার চ্যানেল Landloper Shoishob আপনারা সবাই ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেগুলো ইনফরমেটিভ নিউজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তার সাথে সাথে আমাদের বিভিন্ন উন্নয়ন, আমাদের বিভিন্ন ভ্লগ চ্যানেলে আসে। আশা করি আপনাদের আমাদের চ্যানেলটি ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।